গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা। আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন ওই 10:45 কি 12:30, 11:30 কি 11:45 হবে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালে আমাদের রান্নাবান্না হয়ে গেছে, মা করেছে ডাল ভাত আর একটা ভাজি, আর আমি এখন মেয়ের রান্নাটা করছি। আজকে শুক্রবার, শুক্রবার করে আমাদের এখন নিরামিষ খাওয়া চলবে এই 40 দিন। হ্যাঁ, কেউ রোজ করে, কেউ শুক্রবার করে করে, তো আমরা শুক্রবারটা মানি, তাই শুক্রবার করে নিরামিষ। তো মেয়ের জন্য কিছু নিরামিষ করব না, ওর জন্য আমিষই করব। তাই বাবা 2 পিস আর কি পমফ্রেট মাছ এনেছে, সেটা দিয়ে পটল আলু দিয়ে ওকে ঝোল করে দেবো, সেটাই আমি করছি, এটাই বাকি, বাকি সব রান্না হয়ে গেছে। তো মা রান্নাগুলো করে এখন ওকে দেখছে আর আমি এদিকে ওর রান্নাটা করছি। তো এটা আমাদের 40 দিন অনেকে মানে, কেউ আবার শুক্রবার করে মানে, তো আমরা শুক্রবার করে নিরামিষটা খাই। সন্ধ্যাবেলা চার্চেও যাবে মা বাবা মাসি, আমি হয়তো যাব না, কারণ মেয়ে নিয়ে সম্ভব না। এইখানে হাঁটুপাত করে একটু প্রার্থনা করতে হয়, তো সেটা মেয়ে নিয়ে সম্ভব নয়, ও করতে দেবে না, তাই জন্য আমি যাব না। আর আমি এখন মেয়ে হওয়ার পর থেকে আমি গির্জা প্রার্থনা বলতে গেলে ছেড়েই দিয়েছি, সম্ভব হয়ে ওঠে না। এক সময় অনেক করেছি, প্রতিটা দিন গির্জে গেছি বিয়ের আগে, তারপরে জানি না হঠাৎ করে কেন এই জিনিসটা কমে গেল। হয়তো কিছুটা অভিমানও হতে পারে, ভগবানের কাছে কিছু চেয়েছি, কিছু আশা করেছি, সে সেটা দেয়নি, তার উপরে অভিমান করে আস্তে আস্তে গির্জে যাওয়াটাই যেন বন্ধ হয়ে গেছে। তার উপরে মেয়ে হওয়াতে আরোই যাওয়াটা হয়ে ওঠে না। নালে আগে একসময় এইগুলো প্রচুর করেছি, প্রতিটা দিন গেছি, সবই মেনেছি, করেছি। এখন আর মেয়ের জন্য হয় না, আর কিছুটা অভিমানেও হয় না, তো সেটা আরেক গল্প, যাই হোক। তো মেয়ের জন্য এখন একটু শাক আলু কেটে নিচ্ছি, দেখি খায় কি না। ও যা মেয়ে, তো অল্প করেই ওই জন্য কেটে দেবো। তো রান্নাটা সারতে সারতে এই কাজটাও সারছি, তো ওকে দিই, দেখি কি করে দুষ্টু।
এই দেখো কি জিনিস,
আমার মাম্মাম কি খেলা করছে, হায় হায়, যত সব ইয়ের বাটিগুলো বার করেছে, বাটারের বাটিগুলো বার করে ওর মধ্যে কি ও টমেটো আর শসার ছিলকা দিয়েছে দিদন, ওই নিয়ে রান্না রান্না খেলছে।
খেয়ে দেখো, খেয়ে দেখো, খাও, কামড়ে কামড়ে খাও।
ভালো মা, ভালো না? শাক আলু খাও, ভালো খেতে তো।
খাই যে আমি গদ করে খাচ্ছি, দেখো।
এই আরেকজন
সুজন দিদিও এমনি করে চিবিয়ে চিবিয়ে খায়।
কিচ্ছু খেতে চায় না রে, কি খাওয়াবো।
হ্যাঁ, গুড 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 গুড।
খাও, ভালো খেতে হয়, টেস্টি,
তোমাকে ওখান থেকে কি সারপ্রাইজ না কি বলে দেবে।
সোনা পাখি। তো এদিকে খাক, আমিও রান্নাটা কমপ্লিট করি।
খাও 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 খাও, তুমিও খাও আমিও খাই, দুজনে মিলে খেয়ে শেষ করে দিই। হ্যাঁ, খাও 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 খাও। আলু দিয়েছে,
এদিকে দেখো বাবা এক গাদা লঙ্কা এনেছে, এগুলোকে ভাবছি পিষে দেবো মিক্সিতে, তাহলে ইউজ হবে। এত লঙ্কা আমরা খাবো না, তো পিষে দেবো, তাহলে ইউজ হবে।
ঝাল লেগেছে, বিয়ে বাড়ির খাওয়া ঝাল লেগেছে।
মাছটা ছেড়ে দিলাম, এবার এটা ফুটলেই হয়ে যাবে। তো ঠিক আছে, আবার পরে ফিরে আসছি। 2টো বাজে। এই যে জিদি জিদি বসে গেছে, পর দাও ফোন দাও, খেত খাবে এখন, মুখ দেখো না। আমিও স্নান করে এলাম, তো লাঞ্চটা শেয়ার করি, তারপরে মেয়েটাকে খাওয়াই। আজকে তো শুক্রবার, নিরামিষ, এতে মানে আলু মাখবে, তাই পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রেখেছে। এদিকে শসা স্যালাড, এটাই ভাত, এতে মেয়ের তরকারিটা পটল আলু দিয়ে, এতে মেয়ের ভাত, এতে আমাদের মানে বরবটি শিম আলু ভাজি, আর এতে ডাল। তো মেয়েটাকে এখন খাওয়াই, আমরা খাই দাই, আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। Good evening. এখন বাজে 6:15, তো মেয়ে উঠেছে 5:30টায়, এই যে ডট 6:15। তো সন্ধে বাতি দিলাম। এদিকে মেয়ে উঠেছে 5:30টায়, তো ওকে দিলাম পাউরুটি। ওকে আটা ময়দার কোনো জিনিস মানা, তাই ওকে এখন পাউরুটি দেওয়া হচ্ছে। তো ওইটাই বাটার লাগিয়ে দিয়েছি, ওই আস্তে আস্তে খাচ্ছে, মা ওকে পাহারা দিচ্ছে। আর আমি এদিকে বানাচ্ছি একটু ধাপড়ি। কদিন ধরে খুব খেতে ইচ্ছা হয়েছিল, আজ করবো কাল করবো বলে আর করাই হচ্ছিল না। তো এই করে আজকে ভাবলাম না একটু করি, পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর আগেই বলেছি যে আমি কোনো জিনিস কড়াই করতে পছন্দ করি, নর্মালি এগুলো মানুষ তাওয়াতে করে, কিন্তু আমাদের তাওয়াটা একটু ছোট, দিলে পরে যেন চারিদিক থেকে তেলমেল ছিটে একেকার হয়, আর আমার তাওয়াতে পোষায়ও না, ঠিক উল্টানো যায় না। কড়াতে দেখো কত সুন্দর হচ্ছে, এটাকে একটু লাল লাল করবো, যেই কটা হয় আর কি, অল্প করেই গুলেছি, আমি খাবো মা খাবে। আর আটা ময়দা জিনিস মেয়েকে দিতে একদম মানা করেছে, তো এটা একটু লঙ্কা পেঁয়াজ দিয়েই করছি, তাই জন্য ওকে ওখানে দিয়ে আমি এখানে করছি। ভালো লাগে খেতে বেশ। কি খাবো কি খাবো, তো অনেকদিন ধরে ইচ্ছা করছিল, তাই ভাবলাম আজকে বানাই। বেশি কিছু দিইনি, টমেটো আর পেঁয়াজই দিয়েছি। তো এটা বানাই, তারপরে খাওয়া দাওয়া করি, সবকটা বানাই। তো এখানে বানানো হয়ে গেছে, বেশি হয়নি, 3টেই হয়েছে, কিন্তু ভেঙে ভেঙে গেছে একটু। পেঁয়াজগুলো আসলে মোটা মোটা কেটেছি তো ওই জন্য। তো মা দুটো খাবে, আমি একটা খাবো, হয়ে যাবে। তো মেয়েকে দেবো না, কারণ আটা ময়দার জিনিস তো, ওকে রুটি দিচ্ছি, কিন্তু তাও টোস্ট করে দিতে বলেছে। তো এই যে আমি খাচ্ছি, ভালোই হয়েছে খেতে। তো এখন খেয়ে নিই। 7টা বাজে, ওদিকে খেয়ে দিয়ে সব বাসন মাজা হয়ে গেছে। আর এদিকে আরও দু একটা কাজ হয়েছে, যেমন মেয়ের খাবার জলের হাঁড়ি মেজে ধুয়ে জল ফোটানো হয়ে গেছে। তারপরে এই যে এইদিকে আবার মেয়ের বোতলগুলো ধুয়ে ধায়ে ফুটাতে বসালাম। এখানে এই দুটো হবে।
আর এদিকে চুটকিটা করছে পটি, তো ওকে পরিষ্কার করব আর ও সন্ধ্যের ওষুধটা খাওয়াবো। এগুলো হলে আমার সন্ধ্যের কাজ কমপ্লিট হলো, তারপরে ওকে নিয়ে খেলবো। তো ঠিক আছে, ওকে পরিষ্কার করি আর ওষুধটা খাওয়াই। তো আমি তো গির্জে যাইনি, মেয়েও যায়নি, মাও যায়নি, মা ঘরেই করবে প্রার্থনা। বাবা গেছিল, মাসি গেছে। তো বাবা আসার সময় আবার কি নিয়ে এসেছে দেখো, এই দেখো চুরমুর। আজকে ধাপড়ি খেলাম, আবার চুরমুর। তো এটা এখন খাবো। আর দেখে তো হেভি মনে হচ্ছে, ধনে পাতা ফনে পাতা দেওয়া। কলকাতার ফুচকা, কলকাতার ফুচকা ফেমাস একদম। তো এটা খাবো। আর মেয়েকে নিয়ে গেল ঘুরতে, একটু টুকটাক সামনে একটু ঘুরিয়ে আনবে খানিকক্ষণ, আধ ঘন্টা এক ঘন্টা। ওরও মাইন্ডটা ফ্রেশ হয়, ভালোবাসে বাচ্চাটা। তো একটু ঘুরিয়ে আনবে, গির্জা থেকে এসেই ওকে নিয়ে যাবে। তো আমি ওকে রেডি করে দিলাম, আর আমি এখন এটা খাবো জন্য। মেয়ে চলে এসেছে ওই ঘরে দাদুর সঙ্গে। আজকেও গির্জে নিয়ে গেছিল, ফাদার আবার একটু ব্লেস করে দিয়েছে, খেলা করছে। আর আমি এখন করবো একটু তরকারি পাতিগুলোকে গরম, কারণ একটু না ঠান্ডা ঠান্ডা মানে গরম গরম পড়ে গেছে, ওই জন্য গরম করে নেবো। খাওয়ার সময় না গরম করলেও চলবে, কারণ ওই গরম গরম খাওয়া কারোরই খুব একটা পছন্দ না, আমার বাবারও না আমারও না। তাই এখন গরম করে নিলে হয়ে যাবে। আর আমি মনে হয় না রাতে কিছু খাবো বলে, কারণ ওই ধাপড়িটা খেয়ে চুরমুর খেয়ে পেটটা বেশ ভার হয়ে গেল। তো জানি না, মনে হয় না রাতে কিছু খাবো বলে। মেয়েটাকে খাওয়াবো, আর এই গরমগুলো করি এখন। মাসি আবার গির্জে থেকে আরেকটা জায়গায় প্রার্থনা সভা আছে, সেখানে হয়ে আসবে। চুরমুরটা দারুণ বানিয়েছিল, দারুণ, এত সুন্দর ধনে পাতা দিয়ে পারফেক্ট সব, ঝাল নুন মশলা লঙ্কা। মাসি এলো। তো এখন এই কাজটা করি, আর ব্লগটাকে ভাবছি আজকে এখানেই শেষ করে দিই। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপর আসবে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.